সব শেষ। ইদানিং একটা বিষয় যদি আপনারা দেখেন যে বর্তমান যে জেনারেশন আর বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যদি এই মুহূর্তে আপনারা সাবধানতা অবলম্বন না করেন, তাহলে কিন্তু সব শেষ হয়ে যাবে। বিএনপি একটা বৃহত্তম দল, অনেক আগ থেকেই এই দলটা আছে, সবাই জানি আমরা। কিন্তু ইদানিং তাদের যে কার্যক্রম আর তাদের যে কাজ, এগুলো দেখার পর একটা বিষয়ে আমরা উপনীত হই যে তাদের দল এখন ঠিকমতো চলছে না। তাদের দলে এখন চাঁদাবাজি, দুর্নীতি বলেন, মানে তারা এখন খারাপ কাজে চ্যাম্পিয়ন। তারা যদি এই কাজগুলো পরিবর্তন না আনতে পারে, আমার মনে হয় তাদের সব শেষ। আরেকটা বিষয় আপনারা লক্ষ্য করলে দেখবেন যে যে পরিস্থিতি বর্তমান, নির্বাচনের আগেই যদি কোনো দলের নেতার বক্তব্য এরকম হয়, তাহলে বুঝেন ওই নেতা যদি হয়, হওয়ার পরে কি হবে। এজন্য আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, ভেবে চিন্তে দেখে শুনে যোগ্য ব্যক্তিকে ভোট দেবেন। যদি যোগ্য ব্যক্তিকে ভোট দিতে পারেন, তাহলেই সম্ভব হবে বাংলাদেশকে সুন্দরভাবে গড়ার এবং সুন্দর করে তোলার। আর আপনারা যদি ভুল করেন, ভোট দেওয়া মানে সমর্থন দেওয়া, সাহায্য করা, সহযোগিতা করা। এখন আমরা এমন কাউকে ভোট দিব না, সাহায্য করব না যারা খারাপ। আশা করছি বুঝেছেন। এই বিষয়গুলো যদি আপনারা একটু সতর্কমূলকভাবে সচেতন না হন, তাহলে সব শেষ হয়ে যাবে। এজন্য ভেবে চিন্তে যোগ্য ব্যক্তি, সম্পূর্ণ ব্যক্তিকে ভোট দিতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।